এইচএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার বাকি আর মাত্র একত্রিশ দিন, কিন্তু আইসিটির বাকি হচ্ছে আজ থেকে বিয়াল্লিশ দিন, তার মানে এখনো যথেষ্ট সময়। কিন্তু তোমরা পিছনে অনেক সময় লস করে ফেলছো, অনেকে এখনো আছো যে কিভাবে স্যার পাশ করবো ফেল করবো ওই চিন্তায়। তো যে যে অবস্থায় থাকো না কেন তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, সেটা হচ্ছে আমার এই রিভিশন ব্যাচে ভর্তি হলে একশো পার্সেন্ট গ্যারান্টি, কেউ ফেল করবে না। বিস্তারিত জানতে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার এস এম এস দিও। আর আজকের ক্লাসটিতে আমি তোমাদের শেখাবো ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের Algorithm অফ Flowchart. কেন গ্যারান্টি দিয়ে বললাম, ধরো চব্বিশ মাসের পড়া, তুমি যদি প্রত্যেক মাসে পাঁচশো টাকা করেও প্রাইভেট পড়ে থাকো কোচিং বা কোথাও, তাও বারো হাজার টাকা। এরপরে অনেকে আছে যে ছয় মাস এক বছর ধরে পড়াশোনা করে কিন্তু এখন মনে নাই বা ভুলে গেছে, এরকম অনেকেই পাই বা অনেকে ভর্তি হয়। তো তোমার এই বারো হাজার টাকার পড়া আমি এই তিরিশ দিনে কমপ্লিট করে দেবো মাত্র চারশো নিরানব্বই টাকায়। ইনশাল্লাহ কেউ হতাশ হবে না এবং কিছু শিখতে পারবা, পরীক্ষায় লিখতে পারবা, পাশ করতে পারবা। বিস্তারিত জানতে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার এস এম এস দিও। আর আজকের ক্লাসটি একটু মনোযোগ সহকারে করলে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের Algorithm Flowchart অন্তত পক্ষে এটা শিখতে পারবা। দেখো ত্রিভুজের ক্ষেত্রফল Algorithm মানে ক্ষেত্রফল নির্ণয়ের Algorithm আর Flowchart আমরা শিখবো। তো পঞ্চম অধ্যায় থেকে যে প্রশ্নগুলো আসে ওই জায়গায় তিনটা জিনিস বলে, প্রোগ্রাম, Flowchart, Algorithm. তো আজকের ক্লাসে আমি প্রোগ্রাম শেখাবো না, আজকের ক্লাসে তোমাদের Flowchart এবং Algorithm, কারণ একসাথে সব দিলে গোলায় ফেলবা। আচ্ছা, যে কোনো যে কোনো কিছুর Flowchart করার জন্য তোমার কিছু প্রতীকের ব্যবহার জানতে হবে। আমি এই পাশটায় Flowchart করবো, এই পাশটায় Algorithm করবো, জাস্ট একটু মনোযোগ থাকলেই বুঝতে পারবো। তো প্রথমে হচ্ছে কোনো কিছু করার আগে আমরা কি শুরু করি না, তো ফ্লোচার্টের শুরু প্রতীক হচ্ছে একটু ডিম আকৃতি, একদম বৃত্তের মতো না, একটু ডিমের মতো। তো এটার ভিতরে লিখবা স্টার্ট। তো আমাদের বলছে যে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। তো ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে হলে ধরো তোমাকে আমি একটা জমিতে নিয়ে গেলাম যে তিন কোণ একটা জমি, এটা পরিমাপ করো। তুমি ওই জমিটা কেমনে পরিমাপ করবা, মানে কি কি জানা প্রয়োজন ওই জমি পরিমাপ করতে গেলে তোমার জানতে হবে ভূমি আর উচ্চতা। তো কোনো একটা কাজ করতে গেলে যা যা জানা প্রয়োজন সেটা হলো ইনপুট। তো আমরা এখন ইনপুটের ঘরটা নিব। তো আমরা জানি যে ফ্লোচার্টের ইনপুটের ঘর হচ্ছে সামন্তরিক। তো এর ভিতরে আমরা লিখব ইনপুট এ, এও লিখ না, এ না, আমরা লিখতে হবে যে ত্রিভুজের জন্য ভূমি বি আর উচ্চতা এইচ ইনপুট করি। তো আমরা ইনপুটে কি লিখলাম, বিএইচ। যদি বলতো দুটি সংখ্যা তাহলে আমরা এ বি ধরতাম আর কি। এখানে বিএইচ কেন ধরলাম, বিতে বেস অর্থাৎ ভূমি আর উচ্চতা হাই এইচ। আচ্ছা, তো শুরু হইলো, ইনপুট হইলো। পরে হচ্ছে আমরা প্রক্রিয়াকরণের ঘরে যাব। আমরা জানি যে ফ্লোচার্টের প্রক্রিয়াকরণ ঘর হচ্ছে আয়তক্ষেত্র। এই জায়গায় এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটি আমরা অ্যাপ্লাই করব। আচ্ছা, এখানে যাওয়ার আগে অ্যালগরিদমটাও শুরু করি। Algorithm হলো ধাপে ধাপে বর্ণনা করে, ধাপ আকারে বর্ণনা করে। তাহলে আমরা প্রথমে কি করছিলাম শুরু, ঠিক ওই ব্যাখ্যাটাই আমরা এখানে লিখবো হচ্ছে শুরু করি। এরপর ধাপ দুই, ধাপ হচ্ছে দুই। ধাপ দুয়ে এখানে আমরা কি লিখছি, ইনপুট বিএইচ, ওই ব্যাখ্যাটি এখানে লিখবো। আমরা লিখবো যে ত্রিভুজের ভূমি বি এবং উচ্চতা এইচ ইনপুট করি, বা অনেকে সংক্ষেপে লেখে যে ইনপুট বিএইচ, কোনো ভুল নাই, যে যেটা লেখো কোনো ভুল নাই, আমরা সুন্দর করে লিখি, ব্যাখ্যা সহ বুঝাই লিখি। তাহলে দেখো ত্রিভুজের ভূমি বি এবং যদি এখানে জায়গা নেই এখানে লিখি এবং উচ্চতা এইচ ইনপুট করি, ইনপুট করি। আচ্ছা, এরপর ধাপ তিনে বলছিলাম কি, ওই যে আয়তক্ষেত্রর অর্থাৎ ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটি আমরা অ্যাপ্লাই করব। তো ক্ষেত্রফলের ইংরেজি কি, এরিয়া। আমরা এখানে লিখব এরিয়া, এরিয়া সমান সমান ত্রিভুজের ক্ষেত্রফল বের করার সূত্রটা লিখব। এখন সূত্রটা কয়েকভাবে তুমি লিখতে পারো, যেমন সাধারণত আমরা লিখি না এরকম ভূমি গুণ উচ্চতা ভাগ দুই, কিন্তু কম্পিউটার এই ভাষাটা বোঝে না। পঞ্চম অধ্যায় যে সি এক্সপ্রেশন, অর্থাৎ সেই নিয়মে লিখতে গেলে এই গুণ এরকম বুঝবে না, এটা হচ্ছে গুণ আর ভাগ হচ্ছে এটা, ঠিক এইভাবে আমরা লিখবো। তাহলে কিভাবে লিখবো, ভূমি গুণ উচ্চতা ভাগ টু। এটি হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল বের করার সূত্র। এরপর যেহেতু আমাদের প্রক্রিয়াকরণে মানে প্রক্রিয়াকরণ হয়ে গেল, এখন আমরা ফলাফল বের করব। তো আমরা জানি যে Flowchart এর ইনপুট আর আউটপুটের ঘর একই। এখানে আউটপুটের ঘরটা কেমন বলতো, ওই যে সামুদ্রিক, ঠিক এখানে লিখবা প্রিন্ট এরিয়া, প্রিন্ট এরিয়া। আচ্ছা, শেষ করার আগে Flowchart Algorithm এ আবার চলে আসি। তো Algorithm এ তো আমরা দুইটা ধাপ বর্ণনা করেছিলাম, এবার হচ্ছে ধাপ তিনের বর্ণনা দিব, ব্যাখ্যা দিব। ধাপ তিনে কি লিখবো, জাস্ট ওখানে যা লিখছি ওইটাই আমরা লিখবো, নির্ণয় করি। অর্থাৎ লিখবো এখানে, তুমি দরকার একটু বিস্তারিত লেখো যে ত্রিভুজের ভূমি সরি ত্রিভুজের ক্ষেত্রফল ক্ষেত্রফল এত নির্ণয় করি। কি কি আছে দেখো, এরিয়া সমান সমান ব্র্যাকেট, ওইখানে যেভাবে লিখবে এখানে দিয়ে দিবা, ভূমি গুণ উচ্চতা ভাগ টু নির্ণয় করি। আচ্ছা বুঝে নিও, সংক্ষেপে লিখলাম। হ্যাঁ, আচ্ছা ত্রিভুজের ক্ষেত্রফল এত নির্ণয় করি, ধাপ তিনের ব্যাখ্যা হলো। ধাপ চারের ব্যাখ্যা, ধাপ চারে তুমি কয়েকভাবে লিখতে পারো। ধাপ চারে লিখতে পারো যে ত্রিভুজের ক্ষেত্রফল প্রিন্ট করি, ত্রিভুজের ক্ষেত্রফল বের করি, কিন্তু আমরা কমন কথা লিখবো যেটা সব জায়গায় গ্রহণযোগ্যতা পায়, সেটি হচ্ছে আমরা কমন কথাটা কি লিখবো, ফলাফল প্রিন্ট করি, মানে কিসের ফলাফল, যার ফলাফল তার ফলাফল প্রিন্ট করি। ওকে, আচ্ছা তারপর হচ্ছে আমরা শেষ করব। তো আমরা জানি যে Flowchart এ যেমন শুরু প্রতীক আর শেষ প্রতীক একই, ইনপুট আর আউটপুটের প্রতীক একই, তাহলে শুরু প্রতীক যেমন ডিম আকৃতি, শেষটাও কি এরকম একটা ডিম আকৃতি। আচ্ছা ইন্ড, ঠিক এখানে তুমি ধাপ পাঁচে ওই যে একে লিখছিলে কি শুরু করি, ধাপ পাঁচে লিখবা শেষ করি, হয়ে গেল। তো আজকের ক্লাসটিতে আমি তোমাদের শেখালাম ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের Algorithm ও Flowchart. আশা করি বুঝতে পারছো। এখন যদি আমি ধরো তোমাদের বাসার কাজ দিই বৃত্তের, যে বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করো, তো সেম জিনিস, হয়তো এখানে পরিবর্তন হবে কি বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের যে সূত্রটা ওইটা লাগবে, আর বৃত্তের ক্ষেত্রফল বের করতে হলে কোনটা জানতে হয় সেটা হবে ইনপুট। যেমন ত্রিভুজের সময় বিএইচ আর বৃত্তের সময় আমরা জানি ব্যাসার্ধ লাগবে, শুধু কি আর, আর মানে হচ্ছে রেডিয়াস অর্থাৎ ব্যাসার্ধ ইংরেজি। তাহলে এখানে লিখবা ইনপুট আর, এরপরে এরিয়ার জায়গায় সূত্র বসাইলে হয়ে যাবে, আর সব তো প্রিন্ট এরিয়া সব এক। আর এই ভাষাটাই এখানে ব্যবহার করবা শুরু করি, তখন আর ত্রিভুজ না লিখে বৃত্তের বলবা যে বৃত্তের ব্যাসার্ধ আর ইনপুট করি, বৃত্তের ক্ষেত্রফল এত নির্ণয় করি, ফলাফল প্রিন্ট করি, শেষ করি। তো বৃত্তেরটা নিজেরা প্র্যাকটিস করো। আর যদি ধরো ওই যে বললাম যে তুমি বেসিক জানো, প্রশ্ন ধরতে পারো না বা গুলাই ফেলাও এক একটার সাথে আরেকটা, অথবা একেবারেই কিছু জানো না, যে যে লেভেলের থাকো না কেন, তোমরা চাইলে কিন্তু শেষ মুহূর্তে আমার কাছে অনলাইনে ঘরে বসে আইসিটি প্র্যাকটিস করতে পারো। বিশ্বাস করো আইসিটিতে কোনো সমস্যা থাকবে না। বিস্তারিত জানতে আমার এই WhatsApp number S M S zero one seven eight two two nine one six five seven. Okay, ভালো থেকো, পরবর্তী কোনো ক্লাসে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।